নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কাঁথা স্টিচ শাড়ি সম্পর্কে। কেন এই শাড়িটি এত মূল্যবান? কাঁথার কাজ বাংলার গর্ব, এক ঐতিহ্যবাদী হস্তশিল্প যেটি বছরের পর বছর চলে এসে চলেছে। এই সূক্ষ্ম কাজের সেলাইটি একটি সিম্পল কাপড়কে আরও সৌন্দর্য করে তোলে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই শাড়িটির মূল্য কত হতে পারে? ধারণা করুন এমন একটা শাড়ি যার প্রতিটি সেলাইয়ে রয়েছে এক শিল্পীর, এক দক্ষ শিল্পীর গভীরতা, ভালোবাসার গভীরতা। প্রতিটি নকশায় রয়েছে কাহিনী, প্রতিটি রঙে রয়েছে প্রাণ। আজ আমরা দেখব ঠিক এমনই একটা শাড়ি যার দাম শুনলে আপনার চক্ষু চড়িয়ে যাবে। এই শাড়িটি তৈরি করতে লেগেছে অসংখ্য দক্ষ কারিগরের বছরের পর বছর দীর্ঘদিনের পরিশ্রম। সর্বোচ্চ মানের তসরের উপর রয়েছে হাতের কাজের সেলাই। সর্বোচ্চ মানের তসরের উপর হাতের কাজের সেলাই হয়েছে এই অপূর্ব শাড়ির। এই শাড়িটির মূল্য এক লক্ষ টাকা। এই শাড়িটি প্রাইস ওয়ান লাখ। হ্যাঁ, আপনি ঠিকই শুনলেন, এই শাড়িটির প্রাইস এক লক্ষ টাকা। কিন্তু মূল্য কি কোনো শিল্পের মূল্যায়ন নির্ধারণ করে? এই শাড়ি শুধু কাপড় আর সুতো নয়, এটি বাংলার ঐতিহ্য, শিল্পীদের নিষ্ঠা এবং এক অমূল্য শিল্পকর্মের নিদর্শন। এর অস্তিত্ব আমাদের মনে করিয়ে দেয় শিল্পের মূল্য অনেক ঊর্ধ্বে, অর্থের গান্ডিতে বাঁধা নয়। এই শাড়ি আমাদের দেখায় বাংলার হস্তশিল্প কত মহান, কত ঐতিহ্যবাদী আর কতটা সুন্দর। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন।